সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ দুর্ঘটনা নিয়ে আলোচনায় অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন শাহনাজ জাহান তার হাজব্যান্ড স্কোয়াড্রন লিডার আশরাফ ইবনে আহমেদের ঠিক একইভাবে যান্ত্রিক ত্রুটির কারণে বিমান দুর্ঘটনায় মারা যাওয়ার কথা বলেন এবং তিনি আরও বলেন, তিনি যখন ব্ল্যাক বক্স নিয়ে প্রশ্ন করেছিলেন তখনকার বিমান বাহিনীর কাছে, তখন তারা তাকে কোনো সঠিক উত্তর দিতে পারেননি বা তাকে কোনো সঠিক উত্তর দেননি।
বলেছিলাম যে লাস্ট কথাটা সে কি বলেছিল এটা একটু আমাকে শুনতে দেন। এই ব্যাপারটা যখনই আমি জিজ্ঞেস করেছি, আমার কাছে মনে হয়েছে each and every one from air force তারা আমাকে অ্যাভয়েড করা শুরু করলো।
তিনি এবারও milestone school and college fighter jet দুর্ঘটনায় ব্ল্যাক বক্স নিয়ে প্রশ্ন তুলতে বলেছেন। তবে আগে জানতে হবে আসলে এই ব্ল্যাক বক্সটা কি এবং এর কাজ কি। এটিকে ব্ল্যাক বক্স বলা হলেও এটি দেখতে আসলে কমলা বা উজ্জ্বল লাল রঙের হয়, যাতে দুর্ঘটনার পর এটিকে খুঁজে পেতে সহজ হয়। এটিকে ডিজিটাল ফ্লাইট ডেটা রেকর্ডারও বলা হয়। ব্ল্যাক বক্স সাধারণত দুটি অংশ নিয়ে গঠিত হয়, যার প্রথম অংশ হচ্ছে ককপিট ভয়েস রেকর্ডার। এই অংশে পাইলট এবং কো পাইলটের কথোপকথন রেকর্ড হয়, রেডিও যোগাযোগ, অ্যালার্ম, ককপিটের শব্দ ইত্যাদিও এতে রেকর্ড হয়। সিভিআরে সাধারণত শেষ 2 ঘন্টা পর্যন্ত অডিও তথ্য সংরক্ষণ করা যায়। এবং দ্বিতীয় অংশটি হচ্ছে ফ্লাইট ডেটা রেকর্ডার বা এফডিআর। এই অংশ বিমানের গতিবিধি, উচ্চতা, গতি, ইঞ্জিনের অবস্থা, রাডার, ফ্লাইট কন্ট্রোলের ডেটা ইত্যাদি রেকর্ড করে। এফডিআর প্রতি সেকেন্ডে কয়েকশো ধরনের তথ্য একসাথে রেকর্ড করতে সক্ষম। এই ব্ল্যাক বক্সের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, যেমন এটি সাধারণত টাইটানিয়াম বা স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি করা হয়, যার ফলে এই বক্সটি 1100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা টানা 60 মিনিট পর্যন্ত সহ্য করতে পারে। এটি পানির 6000 মিটার মানে 20,000 ফুট গভীরতার চাপ সহ্য করতে পারে এবং টানা 30 দিন পর্যন্ত সিগন্যাল পাঠাতে পারে। এছাড়াও এই বক্সে যে ডাটা থাকে তা সম্পূর্ণ এনক্রিপ্টেড থাকে, মানে শুধুমাত্র অনুমোদিত সেনা তদন্ত টিম ছাড়া অন্য কেউ এই ডাটা বিশ্লেষণ করতে পারবে না এবং এতে সাধারণত সম্পূর্ণ ডাটা মুছে ফেলার কোনো অপশন থাকে না। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ দুর্ঘটনার বিমানটি মানে চীনের তৈরি F-7 BGI fighter জেটের এই মডেলে ডিজিটাল ফ্লাইট ডেটা রেকর্ডার বা ব্ল্যাক বক্স থাকে। এখন প্রশ্ন হচ্ছে, ব্ল্যাক বক্সের বিষয়ে কি আমাদের জানানো হবে? আমরা ব্ল্যাক বক্সের তথ্য জানার অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।